আজকে হচ্ছে আমরা কিন্তু বরাবরের মতো অ্যাকশন ক্যামেরা ফোর কে, তারপর ফাইভ কে, নতুন model six K, pocket camera আছে, বডি ক্যামেরা আছে। একটা ক্যামেরা কিনবে তাদের সাথে এই ক্যামেরার ট্রাইপডটি আমরা সম্পূর্ণ ফ্রি গিফট। একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল আছে, এটা কিন্তু dual screen, touch screen, body waterproof. তারা যারা ব্লগিং ভিডিও করতে যাচ্ছেন বা বাইকে হেলমেটে লাগায় ভিডিও করতে যাচ্ছেন, সাত হাজার পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট নতুন বছর উপলক্ষে।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
একটা হান্ড্রেড পার্সেন্ট ফাইভ জাতীয় ক্যামেরা, পপুলার একটা ক্যামেরা, এটাও কিন্তু বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
মানে জাতীয় ক্যামেরা পপুলার,
এর জন্য হচ্ছে আমি দুটোটা ক্যামেরা একসাথে নিছি, একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, একটা হচ্ছে ওয়্যার মাইক্রোফোন। এবং যারা ভিডিও করতে চাচ্ছেন charger, microphone, mini tripod, A to Z সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া এটার সাথে কিন্তু একটা রিমোট আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনারা প্যাকেটের স্ক্রিনশটটা বা মডেল স্ক্রিনশটটা দিলেই কিন্তু আমরা কিন্তু বলতে পারবো যে হচ্ছে আপনি কোন ক্যামেরাটি চাচ্ছেন এবং এটার বর্তমান রেট কত। এই ক্যামেরাতে কিন্তু সোনির সেন্সর ইউজ করা হয়েছে এবং এটা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারেন। প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট না কিনে আপনি কিন্তু একদম নতুন একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি সহ। যারা ব্লগিং করতে যাচ্ছেন, ভালো হেঁটে হেঁটে ব্লগিং করতে যাচ্ছেন বা ফেস স্মুথ ভিডিও করতে।
স্মুথ ভিডিও চাই। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও সানি ভাইয়ের শপে আইটেক টিম বিডিতে। আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম অ্যাকশন ক্যামেরা নিয়ে ভিডিও হচ্ছে। ভালো প্রাইস থাকবে, ভালো অফার থাকবে, ভালো কালেকশন থাকবে, নতুন নতুন কিছু থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
দুই হাজার পঁচিশ সালে ভালো ভিডিও হচ্ছে, আশা করি সারা বছর ভালো যাবে।
জি,
আজকে কি কি কালেকশন রেখেছেন?
আজকে হচ্ছে আমরা কিন্তু বরাবরের মতো অ্যাকশন ক্যামেরা ফোর কে, তারপর ফাইভ কে, নতুন মডেল সিক্স কে।
ওকে,
এছাড়া হচ্ছে আমাদের কাছে পকেট ক্যামেরা আছে, বডি ক্যামেরা আছে, এস জে ক্যামেরা আসুক এবং হচ্ছে অর্ডার ব্র্যান্ড নিয়ে আজকে আমরা কথা বলবো। যারা হচ্ছে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে আবার মিড বাজেট বা লো বাজেটের ক্যামেরা লাগবে, আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনার কিরকম বাজেট অনুযায়ী ক্যামেরাগুলো আপনারা কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
চব্বিশের থেকে পঁচিশের প্রাইস ভালো হবে ইনশাল্লাহ।
চব্বিশ থেকে পঁচিশের প্রাইস অবশ্যই ভালো হবে, কিন্তু আজকে কিন্তু স্পেশাল গিফটও থাকবে।
ঠিক আছে, ভিডিও শুরু করার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Center, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবিডি। এছাড়া হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ দিন হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা থাকছে। এবং যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো ভিডিওটা দেখতেছেন বা প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ঠিক আছে, তাহলে দেরি না করে আমরা শুরু করি।
আজকে হচ্ছে আমরা সর্বপ্রথম হচ্ছে যে ক্যামেরাটা দিয়ে শুরু করব, এই ক্যামেরাটা হচ্ছে গিয়ে আসুক ব্র্যান্ডের কিউ ফোর ফোর সিআর। এটা হচ্ছে কি আপনারা ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও হবে, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারেন, ফুললি ওয়াটারপ্রুফ ওয়াইফাই সাপোর্টেড এই ক্যামেরাটি। এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ ওয়াইফাই সাপোর্টের সাথে কিন্তু ওয়াইফাই ফাংশন আছে এবং হচ্ছে এটার সাথে ভিতরে কিন্তু একটা মাইক্রোফোন দেওয়া আছে। মাইক্রোফোনটা দিয়ে হচ্ছে আপনারা যারা ভালো একটা নয়েজ ক্যান্সেলেশন, ভালো একটা সাউন্ড চাচ্ছেন, আপনারা কিন্তু এই ক্যামেরাটা দিয়ে এইটার ভিতরে যে মাইক্রোফোনটা দেওয়া আছে এটা দিয়ে কিন্তু আপনারা ভালো একটা সাউন্ড কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন।
ওকে,
এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা মাত্র, আগের প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আমরা আজকের প্রাইস করে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
দুই হাজার পঁচিশ সালের নতুন প্রাইস।
নতুন প্রাইস দুই হাজার পঁচিশ সালের নতুন প্রাইস থাকতেছে হচ্ছে গিয়ে মাত্র ছয় হাজার টাকা। এবং হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা যে ব্যাটারিগুলো পাচ্ছেন এবং সাইকেলে, বাইকে এবং হেলমেটে লাগানোর জন্য টোটাল অ্যাক্সেসরিজগুলো কিন্তু এই প্রোডাক্টের ভিতরে থাকছে।
অ্যাক্সেসরিজগুলো থাকবে। ওকে, আর ট্রাইপডটা কি এখানে কেন?
ভাই ক্যামেরার সাথে ট্রাইপডটা রাখার কারণ হচ্ছে যারা হচ্ছে আমাদের আজকের ভিডিও দেখে দুই হাজার পঁচিশ সালের ভিডিও দেখে দশ হাজার টাকার উপরে যারা হচ্ছে একটা ক্যামেরা কিনবে তাদের সাথে এই ক্যামেরার ট্রাইপডটি আমরা সম্পূর্ণ ফ্রি গিফট করব।
দশ হাজার টাকা প্লাস হলে দেখা গেছে কেউ পাঁচ পাঁচ দশ হাজার দুইটা নিয়েছে, তাদেরও দিবেন।
প্লাস হলে বা দশ হাজার টাকার ভিতরে থাকলে দুইটা নিলেও সে পাবে।
ওকে,
যদি সে যদি পাঁচ পাঁচ দশ হাজার টাকা নেয় তাও দিবে। আচ্ছা যান ভাই, কাস্টমারকে মন খারাপ করে লাভ নেই। আমরা হচ্ছে এম ফোর জিরো থেকে শুরু করলাম, সাত হাজার পাঁচশো টাকা থেকে যারা হচ্ছে ক্যামেরা কিনবে তাদের জন্য হচ্ছে একটা ট্রাইপড ফ্রি,
ডেডিকেটেড ফ্রি থাকবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু হচ্ছে ভাই আমি আগেই বলে রাখি, অনেকে কিন্তু আমাদের পূর্বের পুরান ভিডিও দেখবে, অনেকে নতুন ভিডিও দেখবে, কিন্তু আপনাদেরকে স্পেশালি বলতে হবে যে আমাকে ফোন দেন বা এস এম এস দেন যে ভাই আমি পঁচিশ সালের ভিডিওটা দেখেছি, আপনারা যেটাতে ট্রাইপড গিফট করবেন সেই ভিডিওটা দেখেছি, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য একটা ট্রাইপড কিন্তু ক্যামেরার সাথে পাঠিয়ে দেবো।
হুম ঠিক আছে।
নেক্সট হচ্ছে ভাই আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরাটার মডেলটা হচ্ছে আপনারা কিউ সিক্স জিরো টিআর, একদম নতুন হয়ে আসছে, নতুন বছরের নতুন মোড়ক কিউ সিক্স জিরো টিআর, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
বক্সটা কি নতুন হয়ে আসছে?
এটাও কিন্তু আপনারা ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, fully waterproof, wifi supported, একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল আছে। এটা কিন্তু dual screen, touch screen, body waterproof.
Okay,
তো এটার সাথে কিন্তু আপনারা ডাবল ব্যাটারি পাচ্ছেন, ডাবল ব্যাটারি চার্জার পাচ্ছেন, সাথে একটা মাইক্রোফোন পাচ্ছেন, সাথে কিন্তু একটা মিনি ট্রাইপডও পাচ্ছেন। আমরা কিন্তু একটা আমরা কিন্তু একটা বড় ট্রাইপড দিয়ে দিচ্ছি, আর এটা ভিতরে কিন্তু বক্সের ভিতরে একটা মিনি ট্রাইপড পাচ্ছেন, দুইটা হয়ে গেল।
সবকিছু বক্সের ভিতরেই, দুইটা কাজের জন্য দুইটা হয়ে গেল।
একটা চাইলে আপনার বড় ট্রাই করে নিতে পারবেন, আর ছোট ট্রাইপড তো আছেই।
জি,
এটার সাথে হচ্ছে বড় ট্রাইপড, আর ডাবল ব্যাটারি দিয়ে কিন্তু আপনার এক একটা ব্যাটারিতে এক ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ভিতরে কিন্তু একটা মাইক্রোফোনও দেওয়া আছে, আপনারা যারা ব্লগিং ভিডিও করতে যাচ্ছেন বা বাইকে হেলমেটে লাগায় ভিডিও করতে চাচ্ছেন, এটার জন্য কিন্তু আমরা ভিতরে কিন্তু মাইক্রোফোন গিফট করে দিচ্ছি।
হুম ওকে,
এটার আগের প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওতে প্রাইস করে দিলাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট নতুন বছর উপলক্ষে
ঠিক আছে, আগের ভিডিওতে ছিল আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আপনারা কিন্তু পূর্বের ভিডিওগুলো কিন্তু চেক করলে পাবেন যে আপনাদের চ্যানেলে আট হাজার পাঁচশো টাকা ছিল, প্রথম নয় হাজার টাকা ছিল, কমাতে কমাতে আজকের চব্বিশে পঁচিশের ভিডিওটা আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, Best price.
ওকে, best price. Okay,
তারপর হচ্ছে যেই প্রোডাক্টটা দেখাবো এটার মডেলটা হচ্ছে কি আপনারা M four zero R, M four zero R.
হুম,
এটা কিন্তু ফাইভ কে আলট্রা একটা ক্যামেরা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কমের ভিতরে নন টাচ একটা ক্যামেরা।
এইটা মেবি ফাইভ কে এর ভিতরে, কমের ভিতরে।
এই ক্যামেরাটা দিয়ে কিন্তু আপনারা যখন ফাইভ কে লিখে সার্চ দিবেন বা এম ফোর জিরো লিখে সার্চ দিবেন, বড় বড় ইউটিউবারে কিন্তু রিভিউ পাবেন, কিন্তু তাদের মুখের কথা হচ্ছে এটার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা।
জি
আমরা কিন্তু ভাই আট হাজার পাঁচশো টাকা নিচ্ছি না, আগেও কিন্তু আমাদের প্রাইস আট হাজার পাঁচশো টাকা, নতুন বছর উপলক্ষে আমরা এটা করে দিলাম অনলি সাত হাজার টাকা।
জি, এখন সাত হাজার।
সাত হাজার টাকা
এইটাকে কি সর্বকালের সেরা প্রাইস বলা যায়?
একদম সেরা প্রাইস বলা যায়, পঁচিশ সালের সবচেয়ে সেরা প্রাইস মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা আপনারা কিন্তু এম ফোর জিরো। আর একটা বিষয় হচ্ছে ভাই, এটার ভিতরে কিন্তু আপনারা double battery, double battery charger, microphone সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন,
আর ওয়ান ইয়ার তো অফিসিয়াল ভাবে আপনাদের পক্ষ থেকে warranty.
hundred percent official warranty পাবে। আর আমাদের কিন্তু আশুকের ডিস্ট্রিবিউটারটা কিন্তু অবশ্যই কিন্তু আছে। আর একটা বিষয় হচ্ছে আমরা একটু সতর্কতামূলক যদি একটা বার্তাও দিয়ে দিই, সতর্কতামূলক বার্তা হচ্ছে ভাই এই আশুক ব্র্যান্ডের এই ক্যামেরাগুলা যারা হচ্ছে কিনবেন, এখন বর্তমানে বাজারে অনেক কপি ক্যামেরা চলে আসছে, যে ক্যামেরাগুলো হচ্ছে দেখবেন আমাদের কিন্তু ভিতরে প্যাকেজিং এর ভিতরে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি লেখা থাকছে এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্যাটারি, মিনি ট্রাইপড, মাইক্রোফোন সবগুলো কিন্তু ভিতরে থাকছে।
ওকে,
অনেক হচ্ছে যারা কপি ক্যামেরা নিয়ে আসে আসুক ব্র্যান্ডের নাম করে, তো সেগুলো কিন্তু সিঙ্গেল ব্যাটারি থাকে।
হুম হুম
আপনারা যারা জানেন যে এটার সাথে ডাবল ব্যাটারি আছে, আপনাকে বাহির থেকে তার বক্স থেকে একটা সিঙ্গেল ব্যাটারি আপনাকে দিয়ে বলবে এনেন ডাবল ব্যাটারি। আর আমাদের এখানে কিন্তু কোনো এক্সট্রা কোনো ব্যাটারি নেই, যা আছে সব ভিতরে দিয়ে দিছি, যেটা হচ্ছে একদম অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো, মাত্র সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে আপনারা ফাইভ কে, একটা হান্ড্রেড পার্সেন্ট ফাইভ কে জাতীয় ক্যামেরা, পপুলার একটা ক্যামেরা।
মানে জাতীয় ক্যামেরা, পপুলার
এটাও কিন্তু বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সব, ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড। এখন হচ্ছে আমার কাছে কিন্তু ফাইভ কে ক্যামেরা দুইটা আছে, ভেরিয়েন্ট হবে একই মডেল, সেম সেম মডেল।
ভেরিয়েন্ট হবে,
দেখেন আপনারা S eighty one T R, S eighty one T R, five K thirty F P S এর ভিডিও হবে, একশো সত্তর wide angle, microphone four K সবগুলো কিন্তু।
সবকিছু সেম,
বাট এখানকার মাইক্রোফোনটাতে একটা স্টিকার মারা আছে, আর এখানকার মাইক্রোফোনটা ওয়্যারলেস লেখা আছে।
একটা ওয়্যার আর একটা মেবি ওয়্যারলেস।
জি, এর জন্য হচ্ছে আমি দুটোটা ক্যামেরা একসাথে নিছি, একটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, একটা হচ্ছে ওয়্যার মাইক্রোফোন।
প্রাইসেও কম বেশি হবে।
প্রাইসও কম বেশি হবে। যেটা হচ্ছে কি ওয়্যারলেস মাইক্রোফোন, এটার সাথে হচ্ছে আপনারা এটার সাথে কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো সবগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। Double battery, double battery, double battery, charger, A to Z, mini tripod সবকিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
এখানে যা যা ছবি দেয়া
এর জন্য হচ্ছে আমরা এই বক্সটা আপনাদেরকে দেখাই দিলাম। আমার কাছে ওয়্যারলেস মাইক্রোফোনটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে কি আপনারা দাম রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে লেভেলের মাইক্রোফোন, মানে তার সিস্টেম মাইক্রোফোন, এই মাইক্রোফোন এই ক্যামেরাটার প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এখন হচ্ছে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল স্ক্রিনশট দিবেন, কারণ আমি কিন্তু দুইবারে দুইটা দেখাই অথবা বললে হবে
ওকে, অথবা বললেও হবে আমি মাইক্রোফোন ওয়্যারলেস চাই অথবা তারেরটা চাই।
তার একটা চাই। আবার কাস্টমার কিছু একটু ভুল করে, সেটা হচ্ছে শুধু বলে যে এস এইটটি ওয়ান টিআরটা নেবো।
ওকে,
তো যখন আমি তাকে এগারো হাজার পাঁচশো টাকা বলি, সে বলে আপনি তো ভিডিওতে বলছেন দশ হাজার পাঁচশো টাকা, সেটা হচ্ছে অনেকে খেয়াল করে না।
হুম,
এর জন্য হচ্ছে আমরা দুটোটা প্রোডাক্ট একসাথে হাতে নিয়ে বলে দিলাম ওয়্যারলেস মাইক্রোফোন, লেভেলার মাইক্রোফোন,
আশা করি যারা সম্পূর্ণ ভিডিও দেখবে অবশ্যই বুঝতে পারবে।
অবশ্যই বুঝতে পারবে। এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো six K ultra camera, four K, five K, six K.
এতদিন ছিল ফোর কে, তারপরে five কে, তারপরে six K.
অল্প কিছুদিনের ভিতরে কিন্তু আমাদের কাছে এইট কে ক্যামেরা আসতে যাচ্ছে।
জি,
অলরেডি আসুক কোম্পানি হচ্ছে লঞ্চ করে না এখনো, প্রোডাক্ট প্রোডাকশনে আছে, লঞ্চ করলে কিন্তু আমরা কিন্তু পেয়ে যাবো, যেহেতু আমরা ডিস্ট্রিবিউটার, তা আমরাই সর্বপ্রথম আশা করি হাতে পাবো আগে। তো এটা থেকে এটার যে মডেলটা, এটার মডেলটা হচ্ছে কি আপনার M eighty M eighty two T R, M eighty two T R.
okay,
এটা হচ্ছে যারা ছবি তুলতে চাচ্ছেন আপনারা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, এবং যারা ভিডিও করতে চাচ্ছেন সিক্স কে থার্টি এফপিএস এ four K, five K, one K, two K, হাজার আশিতে আপনারা ভিডিও করতে পারবেন।
ওকে,
এই ক্যামেরাটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ক্যামেরাটির সাথে ভিতরে double battery, double battery charger, microphone, mini tripod, A to Z সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া এটার সাথে কিন্তু একটা রিমোট আপনারা পেয়ে যাচ্ছেন দূর থেকে সেলফি মোডে বা ভিডিও করার জন্য। এই ক্যামেরাটির প্রাইস রাখতেছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Six K
six K, six K মডেলটা হচ্ছে কি আপনারা এম এইটটি টু টিআর। আপনারা যারা হচ্ছে এই ক্যামেরাটা নিতে যাচ্ছেন, অনেকে কিন্তু মডেল বলতে পারেন না, জাস্ট আপনারা প্যাকেটের স্ক্রিনশটটা বা মডেল স্ক্রিনশটটা দিলেই কিন্তু আমরা কিন্তু বলতে পারবো যে হচ্ছে আপনি কোন ক্যামেরাটি চাচ্ছেন এবং এটার বর্তমান রেট কত বা ক্যামেরাটি স্টক আছে কি না।
এটার মডেল।
এছাড়া কিন্তু আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন, প্রত্যেকটি ক্যামেরায় কিন্তু আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে সেই ক্ষেত্রে মিনিমাম তিনশো টাকা আপনাকে অ্যাডভান্স করে আমাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে দেখা যে নাম্বারটি দেখতেছেন এটাই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটাই কিন্তু আপনাদের নগদ বিকাশ রকেট নাম্বার। আপনারা চাইলে এইটাই না, আমরা কিন্তু একটাই নাম্বার ইউজ করি, এই নাম্বারে কিন্তু আপনাদেরকে পেমেন্ট সেন্ড মানি করতে হবে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা থেকে একদম সরাসরি সিক্স কে, যেটা হচ্ছে বডি ওয়াটারপ্রুফ একটা action camera, four X digital zoom.
Four X digital zoom
ভাই এত কম প্রাইসের ভিতরে সরাসরি বডি ওয়াটারপ্রুফ মনে হয় না কোনো কোম্পানি দিতে পারছে এত কমে।
like GoPro D J I, এত কমে।
আর এটা কিন্তু আমাদের টেস্টিং করা যে এটার ভিতরে কোনো পানি ঢোকে কিনা।
আচ্ছা জি,
বিশ মিটার পর্যন্ত আপনার বডি ওয়াটারপ্রুফ, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফোর এক্স পর্যন্ত জুম করতে পারবেন। এই ক্যামেরাটির মডেল হচ্ছে কি আপনারা A T S eighty four T.
হুম,
আর এই ক্যামেরাটিতে কিন্তু সোনির সেন্সর ইউজ করা হয়েছে, সোনি সেন্সর ইউজ করা হয়েছে।
ওকে। প্রাইস
এটার প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো,
এগুলো কিন্তু নতুনত্ব কিন্তু কোম্পানি কিন্তু ফিচার্স গুলো চেঞ্জ করতেছে, ডেভেলপ করতেছে আরো। আশা করি এই ক্যামেরাটার ভিতর আপনারা আরো ভালো আপডেট পাবেন আপনারা।
আপডেট হচ্ছে।
এটার ভিতরে হচ্ছে আপনারা একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
ঠিক আছে,
এটার ভিতরে কিন্তু double battery, double battery charger, mini tripod, A to Z সম্পূর্ণ কিন্তু ভিতরে আছে। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন, তেরো হাজার পাঁচশো টাকা অনলি, সিক্স কে।
তেরো হাজার পাঁচশো অনলি, সিক্স কে। এটা কি আগেরটা থেকে ভালো আরো?
আগেরটা থেকে আরো ভালো বেশি, কনফিগারটা ভালো বেশি।
ওকে, কনফিগারটা ভালো,
তারপর হচ্ছে আপনারা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে গিয়ে আপনার S J cam four thousand A R. এটা হচ্ছে ছয় মাসের
মানে কম বাজেটে ভালো কনফিগারের পপুলার একটি ক্যামেরা,
পপুলার এবং ব্র্যান্ডের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ S J four thousand E R. এটা হচ্ছে গিয়ে ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। আরেকটা বিষয় বলে রেখে, অনেকে আমাদের এস জে ক্যামেরার ভিতরে বলে ভাই এটার সাথে মাইক্রোফোন দেওয়া আছে কিনা বা ডাবল ব্যাটারি বা মিনি ট্রাইপড পাবো কিনা। এস জে ক্যাম সবসময় হচ্ছে কোম্পানি থেকে সিঙ্গেল ব্যাটারি দেয়, তো আপনাদের যদি এক্সট্রা ব্যাটারি লাগে সেটা হচ্ছে আপনাকে আলাদাভাবে কিনে নিতে হবে, অবশ্যই অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অবশ্যই অ্যাভেলেবেল পাওয়া যায়।
S J four thousand E R ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ক্যামেরাটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
অনেকে বলতে পারেন ভাই দুই হাজার চব্বিশ সালের ভিডিওতে এটা ছিল বিয়াল্লিশশো টাকা, এখন কেন পঁয়তাল্লিশশো টাকা? এটা একটু দাম বাড়েছে, এর জন্য আমরা দাম বাড়াই দিচ্ছি।
এই ইম্পোর্টেড প্রোডাক্ট কম বেশি হতে পারে।
জি, এটা যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, আর আমরা কিন্তু সবাই জানি যে ডলার রেটের উপরে নির্ধারিত করে এই প্রোডাক্টের প্রাইসগুলো।
ঠিক আছে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো ব্র্যান্ডের ভিতরে লো প্রাইসের ভিতরে যারা হচ্ছে ডুয়েল স্ক্রিন
মানে ফোর থাউজেন্ড এয়ারের আপডেট বলা যায় এটা।
আপডেট বলা যায়, এবং ডুয়েল স্ক্রিন সহ আপনারা যারা ক্যামেরা চাচ্ছেন four thousand A R four thousand dual স্ক্রিনের ক্যামেরাটি, এই ক্যামেরাটি কিন্তু আপনারা কিন্তু ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতেন, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা, ওয়াইফাই সাপোর্টেড। এই ক্যামেরাগুলোর সাথে কিন্তু আপনারা যারা এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে যাচ্ছেন সেটা ইউজ করতে পারবেন না, কারণ কোম্পানি ওই ফ্যাসিলিটিটা দেয় নাই। যদি আপনারা যদি এক্সট্রা কিনো নেন তাও পারবেন না। তো এই ক্যামেরাটি হচ্ছে কি আপনারা প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ডুয়েল স্ক্রিন,
জি, পাঁচ ডুয়েল স্ক্রিন পাঁচ হাজার পাঁচশো টাকা ডুয়েল স্ক্রিন একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
বলা যায় এর যে ফোর থাউজেন্ড এয়ারের আপডেট বড় ভাই।
বড় ভাই S J four thousand dual screen.
জি, এক হাজার টাকা কম বেশি।
জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে কি আপনারা যারা কিনতে যাচ্ছেন dual screen, touch screen, fully waterproof, WiFi supported, colour screen,
অনেকটা বলা যায় যাদের গোপ্রো বাজেট নাই কিন্তু গোপ্রোর স্বাদ নিতে চায়, নিতে পারে সব কিছুর জন্য।
জি, সব কিছুর জন্য। এটার ভিতরে কিন্তু আপনার এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, ওয়াইফাই আছে, body waterproof camera, S J six pro dual screen একটা Action Camera. এটার ভিতরে নাইট ভিশন মোড আছে, চব্বিশ মেগাপিক্সেলের ক্যামেরা, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন এবং এটা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারেন। প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি কিনতে পারবেন।
এটার ফুটেজ কিন্তু অনেকটা গোপ্রো এইট নাইনের মতো।
আমি হচ্ছে ভাই একান্ত যদি আমাকে ব্যক্তিগতভাবে বা দোকানদার হিসেবে যদি আপনারা যদি কোশ্চেন করেন যে ভাই আমি এই ক্যামেরাটা কেন কিনবো, আপনারা হচ্ছে যারা গোপ্রো ক্যামেরা কিনতে চাচ্ছেন, সেকেন্ড হ্যান্ড ক্যামেরা অনেকে খুঁজতেছেন, তো আমি বলবো আপনারা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা না কিনে আপনারা হচ্ছে S J camera six pro বা এইট প্রো এই ক্যামেরাগুলো কিনেন।
হুম হুম
কারণ সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট না কিনে আপনি কিন্তু একদম নতুন একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি সহ, আর ওই ক্যামেরাগুলো থেকে আপনি কিন্তু কোনো ওয়ারেন্টি পাচ্ছেন না।
অবশ্যই ভালো হবে। ঠিক আছে, জি
আরেকটা বিষয় আপনাদেরকে একদম ফেয়ারলি বলে থাকি, যদি কোনো সেকেন্ড হ্যান্ড ক্যামেরা যদি বা কোনো সেকেন্ড হ্যান্ড যদি কোনো কিছু নেন, কারো যদি কোনো প্রবলেম না হয় তাহলে সে কিন্তু ওইটা বিক্রি করেন না।
রাইট.
এবং আপনার একান্ত ব্যক্তিগত দিক থেকে যদি দেখবেন, আপনার হাতে যদি কোনো ক্যামেরা থেকে যদি আপনি যদি অন্য কোনো ক্যামেরা কিনতে যাচ্ছেন, সেটা কিন্তু কোনো না কোনো প্রবলেমের কারণে হয়তো বা ভিডিও ফুটেজ ভালো পাচ্ছেন না, এর জন্য কিন্তু আপনি কিন্তু সেইটা বিক্রি করে অন্য একটা নিতে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা বল দেখাবো, এটা হচ্ছে কি আপনার S J eight dual screen একটা অ্যাকশন ক্যামেরা।
Four K thirty F P S, full এইচডিতে sixty F P S,
এটা four K thirty F P S video, sixty F P S না, ফুল এইচডিতে হচ্ছে কি আপনারা সিক্সটি এফপিএস করতে পারবেন, আর এমনি নর্মালি ফোর কে তে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
thirty F P S, right.
এটার দাম রাখতেছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই ক্যামেরাটা কিনতে পারবেন।
কম বাজেটে মাইক্রোফোন সাপোর্টেড ডুয়েল স্ক্রিন ভালো ক্যামেরা বলা যায়, যারা নতুন শুরু করতে চায়।
জি, তারপর কিন্তু ডিসপ্লেটা কিন্তু কালার স্ক্রিন হবে, আমরা কিন্তু ভিডিও ফুটেজটা একটা ভালো দেখবো।
ওকে,
এরপর হচ্ছে যেটা দেখাবো এস জে ক্যামেরার ভিতরে বেস্ট একটা অ্যাকশন ক্যামেরা, যেটা হচ্ছে
সাধ্যের ভিতরে গরিবের ডিজিআইও বলা যায়,
জি যেটা হচ্ছে five meter body waterproof, four
মানে আপনার কোনো কেস ছাড়া পানির নিচে ডুবানো যাবে, বাংলা কথায় কোনো কিছু লাগবে না,
লাগবে না। তারপরে যদি আপনি আরো নিচে যদি দিতে চান, ভিতরে কিন্তু ওয়াটারপ্রুফ কেসটা দেওয়া আছে।
কেস দেওয়া আছে বক্সে।
ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু সিক্স জাইরো স্টেবিলাইজেশন মোডটা দেওয়া আছে, যেটা হচ্ছে গেম্বল মোড বলি, যাতে কাপাকাপি না করে, অনেকে শেকিং বলে, অনেকে ইমেজ স্টেবিলাইজেশন বলে, যেটাই বলে না কেন, এটার ভিতরে কিন্তু দেওয়া আছে।
ওকে,
লাইভ স্ট্রিম করতে পারবেন পিসির সাথে কানেক্ট করে। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, এস জে ইলেভেন অ্যাক্টিভ।
তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনার কিন্তু অ্যাক্টিভ এই ক্যামেরাটা কিনতে পারেন, তা আবার ছয় মাসের একদম কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আর যদি বলতেই হয়, এটা দেখতে অনেকটা ডিজিআই ফাইভের মতো লাগে,
ফাইভের মতো লাগে, কিন্তু ফাইভের দামের সাথে এটা তো অনেক ডিফারেন্স, তো এর জন্য আর কি ওরকম হবে না।
অনেক তফাৎ, রাইট।
আর এই অ্যাক্সেসরিজ গুলো কিন্তু সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেওয়া থাকবে ভিতরে।
বাই ডিফল্ট দেওয়া থাকবে। ওকে,
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো এস জে ক্যামেরা, একটা বডি ক্যামেরা।
এটা কি নতুন নাকি ভাইয়া?
এটা নতুন বলতে কি অনেকদিন আগে থেকে আসতেছিল, তো অনেক সময় দেখা গেছে যখনই আমরা ভিডিও করতেছিলাম অনেক সময় স্টক শেষ হয়ে যাচ্ছিল, কারণ এই ক্যামেরাগুলোর চাহিদা অনেক বেশি। এটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এ টোয়েন্টি। এটা হচ্ছে আপনাকে ফোর কে চব্বিশ এফপিএস এর ভিডিও করতে পারেন। এটা হচ্ছে বডি ক্যাম বলেন, ড্যাশ ক্যাম বলেন, অ্যাকশন ক্যামেরা বলেন, সবভাবে ইউজ করতে পারেন। বিশেষ করে সার্জেন ভাইদেরকে দেখবেন অনেক সময় আমরা যারা বডিতে লাগানো থাকে লং টাইম ভিডিও করার জন্য
বডিতে লাগানো থাকে। এখন এটা সবচেয়ে বেশি দেখা যায় তিনশো ফিটের দিকে।
তিনশো ফিটের দিকে। তো এটার সাথে কিন্তু আপনারা কিন্তু বডিতে লাগানোর জন্য যা যা অ্যাক্সেসরিজ লাগে সবগুলো অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা কিন্তু এটার সাথে পেয়ে যাবেন।
প্লাস ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি ফাইভ লেভেলের,
সিক্সটি ফাইভ এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
বারো হাজার পাঁচশো, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, আপনারা এটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ভাই ভালো প্রাইস এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ঠিক আছে, অবশ্যই তো ভালো প্রাইস দিয়েছেন।
অনেক ক্যামেরা আছে যারা হচ্ছে পাঁচশো টাকা বা এক হাজার টাকার জন্য আপনারা যারা বাহির থেকে ক্যামেরা কিনতে চান আনঅফিসিয়াল, সেটা হচ্ছে আপনার ইনকেস যদি কোনো প্রোডাক্ট প্রবলেম হয়ে যায় ভাই, আপনার পায়ের জুতা ক্ষয় হয়ে যাবে, মাথা থেকে গাম পায়ে পড়বে ওয়ারেন্টি নিতে নিতে।
ঠিক আছে, আনঅফিসিয়াল ওয়ারেন্টি নিতে নিতে।
আর আমাদের কাছে আসবেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ, আপনার সাথে কোনো তেরা কথা বলবে না, কোনো কিছু না, জাস্ট আপনার প্রোডাক্টটা নিয়ে আসবেন,
ঠিক আছে, মানে প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে এই তারিখের ভিতরে, ওয়ারেন্টি সার্ভিস হলে সার্ভিস, না হলে চেঞ্জ, সোজা কথা।
না হলে চেঞ্জ আমরা ভাই কোম্পানিকে দিয়ে দেবো, কোম্পানি আমাকে আরেকটা চেঞ্জ করে দেবে। তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে কি আপনারা যারা ব্লগিং করতে যাচ্ছেন, ভালো হেঁটে হেঁটে ব্লগিং করতে যাচ্ছেন বা ফেস স্মুথ ভিডিও করতে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা সবচেয়ে বেশি লাগবে, তাদের জন্য হচ্ছে সি থ্রি হান্ড্রেড এই প্রোডাক্টটি।
হুম, স্মুথ ভিডিও চাই। হুম,
মূল ক্যামেরাটা কিন্তু এতটুকু থাকবে, এটার সাথে কিন্তু একটা ব্যাটারি দেওয়া আছে। নিচে যেটা দেখতেছেন এটা একটা ব্যাটারি হিপ বলেন, এরকম লম্বা হয়ে যাবে এবং এটার সাথে কিন্তু আরেকটা ডিসপ্লে দেওয়া আছে, দোনোটা ডিসপ্লে কিন্তু টাচ।
লাগানোর পরে এরকম লম্বা হয়ে যাবে আর কি। ওকে,
আর এটা চার্জিং ব্যাকআপটা মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা আপনাকে চার্জিং ব্যাকআপ দিবে সি থ্রি হান্ড্রেড। এটার পরের প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার টাকা, সমান সমান তেরো হাজার টাকা।
সমান সমান,
তেরো হাজার টাকা আপনার কিন্তু এই প্রোডাক্টটা নিতে হান্ড্রেড পার্সেন্ট ট্রাইপড দেবো।
সাথে তো ট্রাইপড দিবেন।
এটার সাথে তো আপনাকে ধরার জন্য তো অপশন আছে, সাথে সাথে আমি আরেকটা ট্রাইপড দিয়ে দেবো।
হুম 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 ঠিক আছে,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এই ক্যামেরা হচ্ছে একটা পকেট ক্যামেরা, গরিবের পকেট থ্রি বা পকেট টু আপনারা যেটাই বলেন না কেন, অড্রো ব্র্যান্ডের বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি এই ক্যামেরাটি।
মানে গরিবের পকেট থ্রি,
এই ক্যামেরাটিতে কিন্তু আপনারা ফাইভ কে থার্টি এফপিএস এ ভিডিও করছেন, যে ব্যাটারি পাচ্ছেন ব্যাটারিটা বত্রিশ এমএস এর ব্যাটারি পাচ্ছেন, একশো বিশ আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল পাচ্ছেন এবং হচ্ছে একশো আশি ফ্লিপ মোড করতে পারবেন এবং হচ্ছে হাতের ইশারাতে আপনারা করতে পারবেন এবং ফেসবুক সেন্সর এবং ফেসবুকে এবং ইউটিউবে ভিডিও করার জন্য আমরা কিন্তু অনেক সময় রোটেট এবং রোটেট করে ভার্টিক্যাল এবং হরিজন্টাল করে নিতে হয়, সেটা কিন্তু জাস্ট ডিসপ্লেটা ঘুরে নিলে হয়ে যাচ্ছে।
মানে সেন্সর সিস্টেম।
এবং থ্রি এক্স পর্যন্ত স্লো মোশন ভিডিও করতে পারবেন। এই ক্যামেরাটি মাত্র দাম রাখতেছি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা আপনার কিন্তু বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়েছেন। বাংলাদেশে আমি এখনো বলে রাখি, বাংলাদেশে কিন্তু এখনো কিন্তু পকেট ক্যামেরায় কেউ কিন্তু কোনো ওয়ারেন্টি দিচ্ছে না, হয়তো বা মৌখিক ওয়ারেন্টি দিচ্ছে যে হচ্ছে এক সাত দিনের বা পনেরো দিনের ছয় মাসের, আমরা কিন্তু ফুললি বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিচ্ছি।
জি,
এখানে কিন্তু একদম দেখেন লেখা আছে অর্ডার ব্র্যান্ডের বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে, ঠিক আছে। তো এই ছিল আজকের কালেকশন।
জি
যারা এই ভিডিও দেখে আসবে আমাদের, তাদের জন্য ভালো সার্ভিস, নতুন বছর উপলক্ষে যদি আরো পসিবল হয় ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই।
যাবার আগে শপের লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Center level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে I Tech T M B D. আমাদের বন্ধটা হচ্ছে সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, আর বাকি সরকারি ছুটির দিন বাদে আমাদের দোকান খোলার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া স্ক্রিনে দেখা যে নাম্বারটি আছে, আপনারা চাইলে চব্বিশ ঘন্টা তো পাবেন না আমাকে, চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা কিন্তু ষোলো ঘন্টায় আমাকে অ্যাক্টিভ পাবেন। এছাড়া যারা ফোন দিয়ে পাচ্ছেন না, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে নক করে রাখবেন। এছাড়া যে নাম ডিসপ্লেতে যে নাম্বারটি দিতেছেন এটাই কিন্তু আমাদের বিকাশ নগদ রকেট নাম্বার, এখানে আপনারা অ্যাডভান্সটি করে অর্ডারটি কনফার্ম করে নেবেন।
ঠিক আছে, ভালো থাকবেন সানি ভাই, আল্লাহ হাফেজ।